আমার সাইকেল যাবে উলা উলা উলা, তুই থালালা এখনো এলো না, কখন যাইবে নি আমার দুই বন্ধু থালা কই ওলা? পি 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 পি। ও কি মজা, আইগে থালা দিন খেলা খেলবো আইগে। ও স্কুল ছুটি গলমের কি মজা।
বন্ধু বন্ধু চলে এসেছি, আমি চলে এসেছি বন্ধু। এটা আমার এরোপ্লেনটা আমার ভাই নিয়ে চলে গিয়েছে।
তুই এইটি আমি
আমার এই এটা হলো মোটর সাইকেল,
হ্যাঁ তো মোটর সাইকেল আর আমার এই যে হেলিকপ্টার হেলিকপ্টার।
আমার হেলিকপ্টার ছিল, আমার ভাই নিয়ে চলে গিয়েছে।
তুই এখন আসছিস তুই কি নদী বসতে দেখেছিস? এই নদী তোর জন্য কত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছি, তো খানা খেলবো।
এই নদীর জন্য, এই নদীর জন্য বলে স্কুল তো আই গিয়ে।
কুপা থামতুন বন্ধুর কাছ তো কই ও?
তো তো ও না, ও আসবে, এখানে দাঁড়িয়ে থাক।
তাহলে এখানে দাঁড়ায় থামাই দাঁড়ায় কেমনি নদী বসছে।
নদী।
এই তোদের দেখতে দেখতে আমার গলা ভেঙে গেল। তোরা কোন ছিলি? যাবি না এখানে খেলতে? বিদেশ যেতে হবে, বিদেশ। আমার রকেট, তোর এরোপ্লেন, ওর বিমান।
হ্যাঁ
বন্ধু আজকে বিদেশ যাওয়া হবে না রে, আমার হেলিকপ্টারটা আমার ভাই নিয়ে চলে গিয়েছে। এটা এটা আমার মোটর সাইকেল, মোটর সাইকেল তাহলে বিদেশ যাওয়া হবে না।
এই দত্ত, এটা মানে হেলিকপ্টার তো খেলা খেলে আছি। এই নদী কি নদী পথটা দেখেছিস? এই নদী তোর জন্য কতক্ষণ বসে রয়েছে, তুই আসছি টাচ্ছি করে কি বল ডালি সব খেলা খেলে গে।
এ মইদুন মইদুন, এই যে দেখো, ওই যে বন হয়ে গেছে তো, ওই যে মেঘর প্যান্ট পরেছে।
তুমি কোন নাই টেডি, আমি তো ড্যাডি।
এই ফালতু কথা বলিস নে, ঘুঘুর বাসা দেখেছি, ঘুঘুর বাসা ভেঙে আনবো তো। তাহলে চ।
এই দত্ত তাহলে তো তো কুকুর মাথা ভেঙে দত্ত বলছে।
তো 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 হ্যাঁ আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এই দাঁড়া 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 দাঁড়া,
তো ঘুঘুর মাথা কোনে?
মানুষজন তো মেনানো এতে ঘুঘুর বাসা রেখে নৌকে হয়েছি, এখন যে মানুষজন দেখে তারপর যেতে হবে।
কোনে নুকি থুইছি বন্ধু, কোনে নুকি থুইছি বন্ধু?
এটা কোনে ওই যে মানুষজন তো।
ওই দে ওই দে ওই দে দেখ শালারা গোবর হয়েছে, আমার সাথে শিয়ানাগিরি কর না, যা।
এই না আমি আগে যাবো, এই আমি আগে যাবো, আমি আগে যাবো, আমি আগে যাবো।
আমি আগে নেবো, আমি আগে না না আমি আমি আগে দেবো, না না আমি আগে দেবো।
অন্না কি ধনেতে গবল অন্না অতিথি ও হাতার ভাত খাওয়া যাবে না।
আল্লাহ কি লেগে
তুই আমার সাথে বেড়াবি না, বাইকে স্নান করে যা, আমি তো যাচ্ছি। ঠিক ঠিক কি অবস্থা ও
ও দিদি আমার হাতে কি লাগিয়ে দিয়েছে থালা, আমাদের বাড়ি দাবি নে থালা, তখন তোর থাপাবো থালা। আমাদের বাড়ি টিভি দেখতে দাবি নে তুই, তখন তোর কি থাপান থাপাবো,
দত্ত দেখি তো কি বেইমানি করলো আমাদের সাথে। ও টিভি দেখতে দিবি না, ও টিভি দেখতে গেলে থালাবি ধরে।
কি থাপান থাপাবো ওদের, কি থাপান থাপাবো।
হ্যাঁ দেখি কি নেমো হালাম, তোর বাতা দেখতে বলে তোর হইলো গোবর হাতে দেখে গেল। তাহলে এখন কি অবস্থা হবে বল দিনি? তো বালিকে তোর আম্মুর তাতে বলে দিবি তো।
চ বাড়িতে যাই, চ চ বাড়িতে যাই, চ চ চ।
তো টিভি দেখবো গিয়ে এখন আমরা তুই।
এই আজকে যে শুক্রবার আলিফ নাইলা হবে বললো, ওই বাড়িতে তো আমার দাওয়াই লাগবে, এখন কি করবো? তাও চুপ তো হলেও চুনি চুনি করে যাবো, দেখি কি হয়।
লা দাদা ঘুমাতে দে। ওলা লাভ ডাক মানামানি থুলু করে দি, তার দাদা এখনো পনে পনে ঘুমাতে। ও দাদা, দাদা ও তো ওই নাচ ডাক মানে ছবিটা দাও, মানামানি থুলু করে দিয়েছে, তাড়াতাড়ি দাও।
ছেলে ফেলে তো ঘুম নেই, দুপুর বেলা এখন রোদ দিলি মানুষ বাঁচছে না। এই কি বলছিস, কি বলছিস রে?
ওই নাচ ডাক মানামানি করতে ওই তুমি টিভিটা দাও, টিভি দেখবো তাড়াতাড়ি, ঠিক হয়ে গেল, তাড়াতাড়ি দাও।
এই রাত দেখ মারামারি করছ তোর কি? শোন, আমার শরীরটা সেরকম একটা ভালো নেই বুঝছিস। তা ওই টিভি ওখানে রয়েছে, ওই টিভিটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নে, নিয়ে দেখ বিটিভি আবার ধরে কিনা। এন্টিনার সে নষ্ট হয়ে গিয়েছে, এন্টিনার ঘুরি ঘুরি মরতে হবে না আজকে। তা তুই আগের থেকে একটু মনে করে দিবি না? আচ্ছা তাহলে আমার এক কাজ কর, এটা আর এই হাতগুলো একটু ব্যথা করছে, টিভিটা খাটি দিয়েছে, এই আমার এই হাতটা একটু টিপে দিবি, না তো টিভি বলে খাটানো বন্ধ করে দেবো এখনই।
আচ্ছা ঠিক আছে দাদা, এখন টিভি এখন কই মূর্তি কই সিনেমা দেখবে এখন নাচ ডাকে ঠিক হয়ে গেল কিনা দাদা নেই মুতে নি। দাদা বললে মূর্তি তো মূর্তি। ও এই ঠান্ডা কম মানামানি হবে। এ দাদা মূর্তিতে টিভি খাতাবো না কি আমাকে খাতাবো?
তুমি ও বাড়াও বোঝো না, ওই বোতাম রয়েছে না সাদা মতন, ওইটা টেপো।
দাদা বোতাম দা।
হ্যাঁ হ্যাঁ ওই বোতাম।
আচ্ছা এ দাদা হয়েছে, ও হয়েছে।
টিভি দেখলে হবে, আমার এই হাত ব্যথা করছে বললাম।
ও ছেলে যান মেনে নাম, আমার তো টিভি দেখতে দেবে না, এখন আমি কি করবো দেখি। বললো ছবিও তো শেষ হয়ে গেল, ওই যে মানামানি হচ্ছে আনুন না যায় হাত ফাত টিপে দিকে আমাদের দেখতে দেয়। তা ভালো তো?
হ্যাঁ ভালো আছিস তুই, বস।
তোমার হাত ফাত মনে হচ্ছে একটু আবার একটু টিপে দিই।
দেখ টিভি দে।
<laughs> No, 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 no.
এই এই
দাদা মারতো কেন?
কি হলো দাদা?
ওই টিভি দেখে যাচ্ছি, হাত পা টিপছিস কই?
ও
হ্যাঁ টিপবো টিপবো টিপবো,
আর গা ঘেমে আছে দেখছিস না? ওই পাকা পাড় পাড় পাকা পাড়।
ও দাদা দেনা দাদা দেনা,
এই
তুই না কর।
এই তুই হাত টেপে না, টেপ।
তুমি হেবি না।
এই ছবি দেখতে কালালে থালা তুই দাদা দাদা তোর আজকে পেয়েছি থালা।
এই, কি আছে?
আমার আজকে গুগল বাতা দেখানোর নাম করে নিয়ে গিয়ে হাতে গোবর লাগিয়ে দিয়েছে।
দাদা, এ দাদা, আমি বলছি কে আনিন দা, ও ওই হইলো তুই শান্তুল আমাদের নিয়ে গেল বলতে গুগল বাতা দেখাবো। এবার গেলাম, গিয়ে বাতের পাতার ভিতরে গোবর লেগে দিয়েছে, দিয়ে ওর হাত দিত বলেতে, দিয়ে ও হাতে লেগে গিয়েছে। এখন ও বলেতে যে আমাদের বাড়ি টিভি দেখতে গেলে তোর ওই মাল মারবো, ওই জন্য মেলেছে।
শালা ছেলে পিলে এইসব করিস মারামারি। এই যা, তোদের টিভি বন্ধ করে দেবো, দাঁড়া, তোরা কি দেখিস তাই দেখবো। বেরো বেরো সব বেরো, দাঁড়া, টিভি বন্ধ করে দেবো, দাঁড়া বেরো, যা বেরো।
দেখেছি তোর জন্য এগে থেকে ভিডিও দেখতে না, না ডাকে না কোনো একটা ফাটাফাটি ছবি হচ্ছে না। হট তোর সাথে বই না বাস যাচ্ছি থামা জায়গায় বাসার এদিকে নোট বসছে, একটু থামা দাদার সাথে টিভি দেখতে না তুই এটা পেছন বাড়ি দিলি।
হয়তো হয়তো তুই আমার না দাদার সামনে আমার মান সম্মান সব খেয়ে ফেলনি, তোর আমি দিতে নেবো, দেখবি তুই, তোর দিতে নেবো। মনে করলাম যে ওদের বাড়ি কি টিভি দেখবো আর বিস্কুট খাবো, কিন্তু ওরা তো দেখতেছিল না টিভি। হ্যাঁ বিস্কুট খাবো, বিস্কুট আব্বা দিয়ে না পাঁচ টাকা মেলা দিন পর এখন খাবো।
বন্ধু দেখেছি টিভি দেখতে গেলাম, ওর সাথে কিরম ব্যবহার করলো, টিভি দেখতে দিল না। ও হেবি খারাপ, ও আতো ও কিচ্ছু দেবো না আর দেবো না কোনদিন। দত্ত তুই দেখলাম কি খাচ্ছিলি দুনির থেকে কি খাচ্ছে নি, দাই খা, তোর কিন্তু দিবি নে। হ্যাঁ ও তোর মেনেতে না, তুই আমার দিকে কি তো নোকাইছি, দাই খাচ, আমার ও দিবি নে, ও বলে মানুষ ভান নাই, আমার একটু দিবি নে দত্ত, তোর আমি খাই জন্য ভাজা দেবো নি, তাই না তুমি ভাজা তুই দিয়ে যাই খাচ্ছি।
কই কিছু খাচ্ছে নাম তো তুই ওর সাথে মিটবি না তো? তানি মিটবি না, তানি বিস্কুট দেবো তা না।
তাহলে আমার আর বিস্কুট দিবি? হ্যাঁ তো আমি ওর সাথে মিটবো না, তুই আমি বিস্কুট দিতে তাহলে মিটতি কোন দিন?
হুম হুম অল্প করে দিতে তুই খা।
একটুকু দিচ্ছি কেন, আমি তো ভাজা দেবো নি, একটুকু হয় কোন দিন?
না না আমি দেবো না, না এটা খা
আচ্ছা ঠিক আছে, মন থাক না, আম্মু তোমার দেবো না, একটুকু দেবো,
না তাই দিন
আর তুই দে দত্ত। তালাম আমার ওইটুকু দিলি তোর, আমি তাতে সব কথা বললাম, তুই আমার কি দত্ত বল জেনে? আমি ভাজা কিনিতে দেখ তোর দেবো না,
না অল্প করে দে।
আমি দেবো না, এই দেখ আম্মু ভাজা কিনে এনেছি, তোর আমি একটুক্ষণ দেবো, এই নে। এই নে। তা মেনা খানিক হয়ে গেল দেখ, তাহলে তোর তো আমি কি ভালো বন্ধু তোর।